আজকে গৌতমের বার্থডে, তো এখন বারোটা বেজে গেছে, আমরা এবার কেক কাটাবো চুপচাপ, ও জানে না, তো আমরা চলো যাই।
Happy birthday
to you, birthday to you,
happy happy birthday dear Gautam, Happy birthday
Thank you very much.
to you,
ठीक है ठीक है।
Happy birthday
to you, happy birthday to you, happy birthday Gautam.
dear
না দিপে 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 আগে দাও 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 দাও।
ओके, आप दो मिनट रुकिए, मैं कुछ लाने जा रही हूँ।
হ্যাপি
ये राम, thank you.
You. কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
ভালো লেগে ভালো লেগেছে?
ভালো লেগেছে তো।
মিথ্যা কথা।
না, বহুত ভালো লেগেছে।
হ্যাপি বার্থডে, বেঁচে থাকো।
Thank you,
এটা ধরো। This is from me.
Thank you.
খোলো খোলো খোলো।
वाह, बहुत पसंद आता।
क्या है
इसमें?
इसमें ये आम घड़ी नहीं है, जिसके लिए मैं पूरा गुवाहाटी छीन बीन मारी। ग्रीन डायल रोमन नंबर, पूरा गुवाहाटी मैंने आज ढूंढ के निकाली। प्लीज आपके हाथ के साइज का मैं काट के लाई हूँ, पता नहीं अच्छा लगा आपको? झूठ बोल रहे हो, अच्छा नहीं लगा?
अच्छा लगा, अच्छा लगा।
आपका कैसा लगा?
बढ़िया।
वाह,
thank you.
कैसा लगा आपको?
बहुत बहुत बढ़िया लगा।
Happy birthday.
আন্টি কোথায় খাই জানা?
দেখা যায় না।
ও আচ্ছা আচ্ছা, কো আবার কো হ্যাপি বার্থডে কয়ে দে।
মা কি গিফট দিছে দেখাও। ভালো লাগছে ভাই? ভালো লাগছে না মা?
সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকে গৌতমের জন্মদিন। কালকে তো রাত্রে আমরা বারোটার পরে কেক কাটালাম। তো আজকে দুপুরে ওরা কাজে কাজে ছিল, তো আমি রান্না করে দিতে পারিনি। তো এখন রাত্রেবেলা আমি অনেক কিছু রান্না করেছি, নিরামিষ রান্না করেছি। আজকে মঙ্গলবার নিরামিষ খাওয়া হয়, তো এর জন্য আমি কি কি করছি তোমাদেরকে সব শেয়ার করব।
তো বন্ধুরা দেখো আমি আজকে কি কি রান্না করলাম গৌতমের জন্য। এখানে মিক্স ভেজ, আলুর বড়া, বক ফুলের বড়া, মূলোর বড়া, সিমের বড়া, আর ওটা হচ্ছে গাজরের বড়া, আর এটা হচ্ছে ফুলকপির বড়া, আর এটা হচ্ছে পটল, পটলের বড়া, এগুলো করেছি। আর এখানে করেছি পনির, তারপর চাটনি আর পটলের ডালনা, আর এখানে আছে মিষ্টি, আর এখানে আছে পায়েস আর দই।
হ্যাঁ, কি করছো? রেডি করছো?
হ্যাঁ, এখানে সব রেডি করেছি। আমি না এর আগে ভিডিওটা করলাম, কিন্তু স্যালাডটা ভিডিও করা হয় না।
হবো এখন আবার করে দাও, আমি আবার
না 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 কিছু না, ব্যাপার না, কিছু না বলছি। হয়েছে, এগুলি সব হয়ে গেছে আমার। হ্যাঁ চলো আসে নাকি?
চলো।
না তবে আসো যখন আসো আসো। জানে না আমি এগুলো আয়োজন করছি, তারপরে এবার সারপ্রাইজ হয়ে যাবে।
Happy birthday to you, happy birthday to you. দাঁড়াও, পুরো গানটা গেয়ে নেবো। Happy birthday dear G D, happy birthday to you. ফুলিটা খুলে তো বেবি।
হুম হুম।
আমি আসি একবারে,
কত কিছু কখন বানালো এগুলো?
মা তো মা তো মাই হয়।
বাপরে বাপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
ও মাই গড, অনেক কিছু বানিয়ে দিয়েছে।
মিষ্টিটা ওই পারেই রাখি।
আজকে আজকে গৌতমের বার্থডে, অনেক বছর পরে মা পেয়েছে বার্থডেটা, তার জন্য অনেক মানে গৌতমকে স্পেশাল ফিল করানোর জন্য মানে অনেক কিছু তৈরি করেছে। কি কি আছে মা বলে দিবে একটু মেনুতে?
হ্যাঁ আমি বলেছি, আগে আগেই বলেছি, আগেই বলেছি আমি।
দাদা সাউন্ডটা কমিয়ে আসি, দাঁড়া তো।
পজ করে দিও।
কেমন লাগলো বলো?
ভীষণ ভালো।
হুম, এবার শুরু করো।
বসো।
এটাতে আছে আজকে আমাদের মেনুতে গৌতমের জন্য স্পেশালি আছে পোলাও, তারপরে মা এটা কি ফুলকপির বড়া, পটল পটলের বড়া, এটা কি মা ক্যারটস না, ক্যারটসের বড়া, এটা কি মা মূলো,
বড়া, এটা হুম, এটা হচ্ছে মূলা, তারপরে এটা হচ্ছে ইসে ছিম, সিমের বড়া, এটা হচ্ছে বক ফুলের বড়া, ওটা আলুর বড়া, আর মিক্স ভেজ এটা, আর পনির, পটলের ডালনা, আর এটা
সিম, আর এটা তারপর এটা মিক্স ভেজ, পনির, ডালনা, সালাড, চাটনি, মিষ্টি পাঁচ পদের দই আর ক্ষীর।
মিষ্টি।
আমার
কেমন লাগছে বলো না, কেমন?
বসো। ভীষণ ভালো লাগছে।
আর শোনো, আজকে আমি যত লেট হয়ে গেছিলাম তোমার জন্য একটু
হুম,
হুম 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 হুম।
কিছু করতে চাইছিলাম ধান দুব্বা, কিন্তু আমি আনতে পারিনি আর অনেক লেট হয়ে গেছিলাম তার জন্য। I love you.
বসুন বসুন বসুন।
তুমি বললে না কে খাবে, তুই কে খাবে?
এই তো
আমি আমি। খাও,
বলো, ভীষণ কথা।
হ্যাঁ, এটা মা সকাল থেকে প্ল্যান করছিল যে তোমার জন্য এটা করবে, সত্যি কথা।
কি বলো?
হ্যাঁ, আমাকে একটু জল খাবে?
হুম
কেমন হয়েছে?
হুম,
হুম,
এক্সিলেন্ট যাকে বলে।
তাই নাকি?
হুম, ভীষণ স্বাদ এবং ভীষণ সুন্দর।
হুম
এখন আমি ওয়েট করছি যে আমার ভিডিওটা কখন ওয়ান মিলিয়ন হবে।
আচ্ছা, কি কোন ভিডিওটা ক আবার নামটা, তবে আবার সবাই দেখবো।
ইনস্টা ইনস্টাগ্রামে একটা আমি ভিডিও দিয়েছিলাম গানের, অনেক ভাইরাল হয়ে গেছে, ভাবতে পারিনি।
কি গানটা?
গানটা হলো গুরু মুভির তেরে বিনা দম তারা দম তারা মাস্ত মন। এখন জাস্ট হ্যাঁ, গানের সিঙ্গারটাও লাইক করেছে, সবাই অনেক বড় বড় মানুষেরাও লাইক করছে গানটা।
ওই গানের ইসেও লাইক করছে যে।
I am very happy, all thanks to everyone, my husband, my brother for recording the video. আমার হাজব্যান্ডও অনেক সাপোর্ট করে, আমার মা পাপা এভরি ওয়ান। ওয়ান মিলিয়ন হলে অনেক হ্যাপি হবো। গৌতম is very excited কি আমার কবে ওয়ান মিলিয়ন হবে।
রাইট।
ও অনেক এক্সাইটেড, সত্যি কথা।
হ্যাঁ, ভীষণ এক্সাইটেড।